হঠাৎ করে অনুষ্ঠান শেষে এরকম মারামারি লেগে গেল। অনুষ্ঠানে যে টাকাগুলো উঠছে সে টাকা নিয়ে কেন এরকম মারামারি লাগলো, কি কারণে সেটা একটু জানুন।
দেখি তো আমার দেয় মোবাইল ধরে দেয়।
কথা বলবো না চলে। আপনাদের ভালোবাসা
বলবো কি, ভাবির সাথে প্রথম দেখা। ভাইয়া বিদেশ ছিল না, এই জন্যই আসলে খুব কম দেখা হয়েছে মনে হয়, দেখছি নাকি তাও আমার সন্দেহ লাগতেছে, ভিডিও অফ করে না, খেয়াল নেই আমার।
এই কি পরিষ্কার করো, এটা হালাও।
আর খাইবো কয়জন?
বেশি বোঝার আছে কেডা? কোন টেবিলে
তো আসার পর সবার সাথে দেখা হয়ে গেল, এর জন্য হচ্ছে
ঠিকই কইছে, বেশি বুঝে।
বেশি বোঝো না?
আপুকে এই প্রথম আমি মানে সামনাসামনি দেখলাম। এর আগে হ্যাঁ ভিডিও অনেক দেখছি, মানে আমার খুব পছন্দ এর ভিডিও, খুব ভালো লাগে। বিশেষ করে কথাগুলো আমার এত ভালো লাগে যা বলার বাইরে, আমার খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে প্রথম দেখলাম,
আমি তো পাঁচ স্পেশালি ভাষা বলি, ঢাকা, কুষ্টিয়া, পাবনা।
দেখার পরে খুব ভালো লাগতেছে যে সামনাসামনি এমন মানুষগুলোর সাথে দেখা হইলো।
হঠাৎ করে আমার মোবাইলটা সমস্যা হওয়ার কারণে আপনাদের সবার
আসলে
আর বাড়ি তো কাছে চলে আসবে, আমরা আসলেই চলে আসবো।
সাথে সব ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে সব আন্টিদের সাথে আমার হচ্ছে পরিচয় হয়েছে এই প্রথমবার।
তোমার আসবো, আপনারা
তো এর আগে হচ্ছে তাদেরকে আমি মোবাইলে দেখছি। আন্টির হচ্ছে টমেটো প্রচুর পরিমাণে পছন্দ, দেখেন খাইতেছে আর মিটে মিটে আসতেছে আমার দিকে তাকায়। তো আন্টি ওরা সবাই খুব ভালো মনের মানুষ। এদিকে হচ্ছে মামানিরা সব জিনিস হচ্ছে ঘরের মেহমান যারা তাদের জন্য নিয়ে ঘরে নিয়ে রাখছে।
তোমাদের দেখলাম আর এত ভালো লাগে। মামনি আমার লেগে নিয়ে রাখতেছো? এই লতা, এই তুই আমার কি বুঝলেন না ভাই, যা খাইছে
এই মনি, তুই খাতিনদারি করস?
একটা করে যাকে আপনাদের দেখতে
হ্যাঁ, এ মনি, তুই খাতিনদারি করস?
হ্যাঁ
ছবি তুলবো না।
তুই এই বলগুলো হ্যাঁ
এটি ওখানে আর দিয়ে যারা খাইছে আর দিয়ে আমি অনেক খাচ্ছি ভাই, শুরু থেকে আর ভালো লাগে খাইছি
আর আপনি খাইছেন নি দোকান বাইরে বাইরে খাওয়া মুখ কোন।
নিরিবিলি নিরিবিলি।
3 ঘন্টা বয়ে দেবো আমি, আমার কাম নাই, 3 ঘন্টা বয়ে দেবো। রাত রাইতে খাইলাম 10টা বাজে, আমি বলতে 3 ঘন্টা।
দেলার ভাই দোকান খুলবেন না?
আমার নাম না লিখবি মাহিনুর ব্যাপারী।
ওরে আল্লাহ, মাহিনুর ব্যাপারী।
ওরে রে, আমি নোট বাই করছে।
লেখ।
ওই ক্যামেরা বুঝাল, ক্যামেরা।
এক গুনতাছি টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
সবাই মিললে তুমি ক্যাশ বুঝানো, ক্যাশ বুঝানো, আসো আসো আসো।
ওটা কি বাংলাদেশি জানি দেন না ডলার?
আল্লাহ রে, ব্যাগ নিয়ে এসে তুই
ব্যাগ নিয়ে বেরিয়েছে।
এত লাভ নাই, 12,000 দিলাম।
না, আমি আরেক করবো।
আবার 1000 কম দেন।
হ্যাঁ?
না, মানি না,
আর 1000 কম দিম।
এ কম দিতাছে কে?
জামাই কইছে।
মিম ছোড়ো ইয়া দিছে কত?
এ লাগতাছে ওই যে।
মিম যা দিছে আমি সবার থেকে বেশি দিছি।
কে জানে কত?
আন্টি মামানির ব্যাগ আজকে ভরে দিবেন। মামানি আজকে ব্যাগটা অনেক আশা করে নিয়ে বসে রইছে।
না মানলে কি? বেটা দিচ্ছিলাম 5000 দিলাম খালি ভাবির লিগা, ভাবি এই যে মেহনতটা করলো।
এই যে ব্যাগটা নিয়ে বেরিয়েছে।
তোরে তো দিতামই না একটাও।
মাহিনুর ব্যাপারী 12,000।
হ্যাঁ।
টাকা
আবার গোনা দেন, ভালো করে গোনা দেন, কম দিলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি বাড়ি আমার, ঘর আমার,
এই কম
খাইছি আমি, বাপি কিরা
একটা সময়
কে বাপি কে?
না মানে এই আপু মনে বলতে বিয়ের পর স্বামীর পদবি হয় না স্ত্রীর ইয়াতে, ওইটা মনে বলতে
না, পদবি সবসময় বাপ মারটাই থাকে।
টাকা লেখাইছেন 12,000 দিলেন কত?
এই অনেকে অনেক অনেক বেটারা হয় পদবিতে দেওয়া ইয়ে জায়গা যদি ওরকম
হাদিস কোরআন জানেন না তাইলে স্বামীর পদবি দিলে গুনাহ হয়। কোন বইতে?
কয়টা দিছে?
বইতে না, হাদিসে যে
এ আন্টি তুমি টাকা কয়লা, টাকা তো বেশি গেছে। আমি দুইবার করেছি, দুইবার করেছি না, বেশি গেছে। আমি গুনছি,
ওই আবার দিয়ে দিছি।
আমি কি কইছি বেশি দিছে? আমি কইলাম, কইলো না, আমি দেখছি।
জুতা দা তুমি তোর আবার কনফিউজ করছ।
আমি কি কইছি? আমি কইলাম যে বেশি। তোমার এই কথাটা কি কইছে? সবাই শক্তি দিছে। আমি কইলাম যে তুমি টাকা বেশি দিছো। সত্যি বেশি হইছে একটা।
ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
টাকা লেখাইছে 12,000, দিছে মাত্র 11,000।
13,000 দিছে, আমি দেখছি না।
আর না, 14,000 টাকা গেছে।
আরে হ, 14,000।
12,000 লেখ, খালি টাকাগুলি বাড়ে।
টাকা নিয়ে যাবো, যা দিবি না। এই কথাটা কইলাম, খেয়াল হইতেছে না।
হাই হাই,
পাইছে হাতে।
কেন ওইটা যদি দেন তাহলে খবর আছে একদিন আমি ধরাই দিছি।
তা তুই কইলে কে একটা তোর এটা তো বাইরে মুদে।
আমি কি কইছি? আমি কইছি আন্টি এই যে আমার পিটিতে চাইছে।
ওরে কি খারাপ হুদা হুদি কই?
হ্যাঁ এ আপনি লেগে আমি যখন খারাপ বললাম কি লেগে?
সব জায়গায় সব জায়গায়
এটা কি নতুন?
হ্যাঁ, নতুন নতুন আসছে।
ওটা চলবো না।
কথাবার্তা ভালো করে রাখেন আপনি।
নতুন টাকা চলবো না।
আপনি কি থেকে টানিয়ে খাইতে পারবেন? হ্যাঁ, ওইটা টানিয়ে খাইতে পারবেন আপনি?
নতুন টাকাটা
দত্তমণি একটু ভিডিওটা
লালমিয়া মামা এদিকে আসেন,
ভিডিওটা ধরে নিও।
নতুন টাকাটা দিয়ে তো আমরা ছোট মানুষ, বড় মানুষ বোকা থাকলে লাভ আছে।
ছবি কি নিমু? তা গাইল শুনলাম আমি কত টাকার বেশি কথা কয়া তো কম না কি করমু? আমার কে দিয়ে দিবা? কইতা 500 চুক্তি বিদাতে 500 দিয়ে দিম, তাহলে আমি চুপ থাকতাম।
তো তুই কইলি কে কর তো সুযোগ দাস নাই।
তোমরা চুক্তি বেটে করতেছো এদিকে।
এর কোনো লাভ নেই। আমি 15,000 টাকা নিয়ে আইছি, মানে 15,000 টাকা হলো নতুন হলো 20,000 টাকা, এই যে 1,000 টাকা নোট দিল, ঠিক আছে। আমি গুনলে আমি বাসায় যাই হিসাব পাইতাম, আমি
পাইতেন ঠিক আছে,
কারে দিন হিসাব দিতে পারতেন না,
এখন পাইতাম না। আমি যে সময় মারে দিতে যেতাম তখন কি টাকা
ওইটাই তো।
হ্যাঁ ঠিক আছে,
কইতে পারতেন না যে টাকা বেশি দিছেন এই জায়গায়, সেটা তো আমার সাদিয়া রয়ে যেত।
তাহা দিছে 12,000, উঠতে 14,000। কইছে কেন গান গাইল শুনলাম তোমার পোলা আমার গাইল লাইলো, সাদিয়া আমার গাইল লাইলো।
হ্যাঁ না, নেশার সামনে যে খাতা সামনে আটি কুটি গিয়া
খাইছি যে
বিলেতি খাইছে
কয় টাকা আইছে?
না, এটা কি মাংস খাইছে না বিলেতি খাইছে?
ওটা বাদ দে, কয় টাকা গেছে? 14,000।
হ্যাঁ আপনি দিয়েছেন 12,000, গেছে 14,000।
খাতা লাগছে
না, 12 না, গুনছিলাম আমি 15,000 পর্যন্ত, 1,000 সরাইছে আর বাকিটা সরাইনি।
আপনি এই খাতায় লেখাইছেন কয়? 12,000 লেখাইছেন।
12,000 লাগাইছে।
আপনি কি বলো, আপনি যে 14,000 টাকা দিয়ে দিবেন, খারাপ করলেই কি আপনি হইব?
তাহলে গোনা দেন, টাকা গোনা দেন। ও
2,000 টাকা তোরে
দেন, 2,000 দিলে দেন।
যেটা দিছি এটা থেকে তুই 2,000 টাকা রাখতে দিবি।
আমি রাখবো কি? আরে আপনি দিছেন এই 12,000, আবার আমি রাখবো কোন দিয়ে? আমার দিছে 12,000, আমি রাখবো কোন দিকে? আপনি 10,000 নাম কাটটা দেই, 10,000 বানাই।
ক্যাশ লাগিয়ে আছে না? এখন এটা 12,000 লাগে আপনি আমাদের কইলেন কত দি?
না না, ক্যাশ ফেরত দেনি।
হ্যাঁ ক্যাশ ফেরত দেয় আমার লাগলে এই যে লিখছি।
কোন আর কোন
এক লাল মিয়া খান
খান
মন চাইলে মোহাম্মদ দে, নাম না দে। লাল মিয়া খান। কোন ক্লাসে লেখাপড়া করছিস রে?
শূন্য দিলে ভুলে যায়।
ওর পোলার ওখানে পড়ানো ইংলিশ মিডিয়ামে পড়ানো লেগে না, আবার ভার্সিটিতে ভর্তি হলো না কলেজে ভর্তি
ওই বাবা লাগতেছে ভর্তি হয়ে। কি লাগতেছে, কি এমন লাগতেছে যে ওই জায়গায় ধরে বসে না।
কত
আমার তো দে।
দেখ 2010 টাকা লেখ।
2010
2000 দেন, 10 20 বাদ দেন।
দিছে পান মাইরা।
কিছু কইবা আমার তো অপমান করে কথা বলতে।
এই আমরা 2000 লাগছে, 10টা দিলাম কি?
এলাকা থাকা
এই কে না, এই কেমন কি ভাই ক্যাশিয়ার করে
যা লাগে দিতে লাগতে হয়।
এই 10 টাকা কি লাগবে?
2005 টাকা দেওয়া যায়। লেখতো লেখতো
দেন 10 টাকা দিলে
একজনে লাগছে
টাকা না লিখে
লেখতো লিখে রাখতো।
না, 12,000 না 14,000, আরেকজনে লাগছে 2000 না 10,000, 2010।
10টা দিতেছে।
যেডি বাড়তি আইবো হেডি এখানে জমাবো।
ব্যাগ ভরছে নি ব্যাগটা?
না, কেশিয়ার
ব্যাগটা বলে টাকা দিন।
পোলা শরীর দেখ আগুন।
হ্যাঁ, জড়াইছে।
ব্যাগটা বললে
ইয়ার গেছে গা, মামুন গেছে গা।
টাহা রে ভালো হইলে 1000 কামাইছে, দেন আমার দিকে 1000 দিয়ে দেন।
আর তো নাই, আর তো আছে।
6-7 মিনিট হয়ে গেছে।
সিরিয়াল নাম্বার কত চলতেছে? হ্যাঁ, সিরিয়াল কত চলে দেখি, ওটা দেখি। সিরিয়াল নাম্বার 21, 21 আইছে মাত্র, মানুষ হবে 36 জন, অনেক আছে। কে শেয়ার বইছে একজন। আপনি কোন জায়গা থেকে নামলে আশির কাছে কিন্তু হিসাব দেওয়া যেতে হবো। কেশিয়ার এত সহজ না কিন্তু।
কে আমার কি ডর করেনি?
দরকার নয় যে 2000 আগে সেট করে সব দেই নিয়ে দেখে তো দমকটা শুনলাম যে দিতে তাহলে তো দমক শুনতাম না।
500 কি দিছি নিজে কই আমি 500 দিন কি
এই লাইট জ্বালানো সাইন নাই।
তিনবার টাকা গুনছে, কেউ খেয়াল করে নাই। তিনবার টাকা গুনছে, কেউ খেয়াল করে না। আমি যখন খেয়াল করছি
এই কিছুর মধ্যে নিতে আইবো কি ছেড়ে দেবো না কমাই করবি?
না না, দিয়ে দেন,
এডি দিয়ে দেন, এডি দিয়ে দেন, দিয়ে দেন, এডি
দিয়ে দেন। বাচ্চা স্যার বাবা ছিল
না ফটো
এ না হেন বাবা
ছবি তো ভাবি
যা দেন, আমি টাকা দিয়ে দেয় মামনি, যান টাকা পয়সা দিব।
মানে কালকে নিবো, আজকে রাত্রেই করলাম ওই খেলাধুলার অনুষ্ঠানটা দিলাম। এই না, ওই খেলাধুলার অনুষ্ঠান
অবশেষে যে টাকাটা বেশি আছে দিয়ে দিল আন্টি, টাকাটা বেশি হলে দিয়ে দিল, দেখছেন লাস্টে এই 2000 দিয়ে দিল, বেশিটা দিয়ে দিল, নিল না, মানে আঙ্গুল খাইতে দিল না।
ভাবি কইছে আমার মাইয়ার নামে আইছে,
মায়ের গিফট কই? গিফট
মাইয়াটা তো ঠিক আছে, তুই বাপ হিসাবে মাইয়ারা তোমার অনুষ্ঠানে কি দিছস?
গিফট কই? আমার দাদা
কচু দিছস। আর আমরা যদি বাপ মা আমরা আমাকে পোলাপানে যদি তারা জন্মদিনও খাই, একটা কিছু না দিলে পোলাপানে খোটা দেয়।
মায়ের সেট দিছি সব কথা বলছি।
কো দে দেখা।
আমি ক্যামেরা বন্ধ করে
পাঁচটা ব্র্যান্ডের নাম কত জামা কাপড়ের?
তুই এটা কইতাছ তো
আর দুইটা কর, দুইটা কর, দুইটা ব্র্যান্ডের নাম কর।
জায়গা ভাই যাই।
হ্যাঁ,
আলু হাই আলু
আরে যে ই পিসটা উল্টা গেছে, পিসটা উল্টা গেছে।
এই মিম, আমি কত দিলাম জানোস তুই?
বদলা বদলা
আমরা তো টার্গেট মিস হয়ে গেল রে, ভাবছিলাম 30,000 টাকা দিব। এটা যে আবার নিয়ে এলো 1000 টাকার জিনিস, এটা দিয়ে দিল টাকা, একবারে 30,000 টাকা দিল।
ভাই সবাই যায়
কি জানি কি না কি কামটা করলি এটা?
এই আরিফ কে আইলা কি লাগাইতে আমাদের আধার লাগাইয়া।
হ্যাঁ, আমার কামই
আমরা আসলে একটা নিষ্ঠা
ইয়েস, এসব খারাপ
আর চলবে না। দাও দিলে তোমরা এখন কাহিনী করো কে? দাও দিলে তোমরা কাহিনী করো কে? হ্যাঁ, তোমরা দাও দিলে ওটা কাহিনী করো। তোমরা দাও দিলে তোমরা কাহিনী, দাও পাইলে তোমরা কাহিনী করতে পারো। তোমরা তো এমনি হ্যাঁ, এমনি তো ঠিকই গণ গণ আহো।
করনি।
দিলে একটা কথা কয়ে দিলা। আমি এডিট করবি, আমি ওটা কাটতে।
তো বেটা ঠিকই কইছে।
সুন্দর ভাবে যে ভাই আমি দিছি ভাই, আমার
আজকে কি আকর্ষণ নষ্ট করলাম কমনে।
মাথা ঠিক আছে না?
ভাই এক অনুষ্ঠান করে একাল পুরো মেন্টাল হয়ে গেছে।
মাথা ঠিক আছে?
আকর্ষণ শেষ।
অনুষ্ঠান
আর করবেন না অনুষ্ঠান? শিক্ষা হয়েছে নি, পাইছেন নি?
না অনুষ্ঠান করবি ভাই, আমরা নাস্তা দেবো।
না করলে আমরা আমরা কেমনে তোর পারুম কেমনে?
ভাইয়া আপনার ওই নাচটা কি ভিডিও হয়েছিল? কোনটা? কলসি ফুড আমি আর ভাইয়া নাচলাম এই যে আপনি।
না না তুই করতেছিলি
না, এটা হয় নাই।
আর ভাইয়া করতেছিলি।
সন্ধ্যার পর সবাই এখানে গল্প গুজব করতেছে, আমি একটু এইভাবে গল্প গুজব করতেছে বসে বসে। আর একসাথে তারা এইবারের মানুষগুলো হচ্ছে সব একসাথে হইলে প্রচুর পরিমাণ গল্প করে এবং খুব হাসি ঠাট্টা করে। তো এটা বুঝতে পারছেন তো?
সুন্দর ভাবে যে ভাই আমি দিছি ভাই, আমার
আজকে কি আকর্ষণ নষ্ট করলাম কমনে।
মাথা ঠিক আছে না?
ভাই এক অনুষ্ঠান করে একাল পুরো মেন্টাল হয়ে গেছে।
মাথা ঠিক আছে?
আকর্ষণ শেষ।
অনুষ্ঠান
আর করবেন না অনুষ্ঠান? শিক্ষা হয়েছে নি, পাইছেন নি?
না অনুষ্ঠান করবি ভাই, আমরা নাস্তা দেবো।
না করলে আমরা আমরা কেমনে তোর পারুম কেমনে?
ভাইয়া আপনার ওই নাচটা কি ভিডিও হয়েছিল? কোনটা? কলসি ফুড আমি আর ভাইয়া নাচলাম এই যে আপনি।
না না তুই করতেছিলি
না, এটা হয় নাই।
আর ভাইয়া করতেছিলি।
আর কি?